আসসালামু আলাইকুম। iPhone 15 128 GB Singapore variant, 86% battery health with box। এই ফোনটার প্রাইস আসলে কত হওয়া উচিত? এই ফোনের প্রাইস হওয়া উচিত 65,000 টাকা বা 63,000 টাকা, 60,000 টাকা। আমরা সর্বোচ্চ কম iPhone 15টা দিব মাত্র 52,900 টাকা। এই ফোনটাতে কিন্তু কোনো ধরনের কোনো হার্ডওয়্যার কিংবা কোনো ধরনের কোনো সফটওয়্যার ইস্যু নাই, সব কিছু ওকে আছে। প্রাইস কম দেওয়ার রিজন হচ্ছে একটাই, ফোনটাতে কিছু স্ক্র্যাচ আছে, আমি দেখাই দিচ্ছি। বটম সাইডে কিছু স্ক্র্যাচ আছে, ফ্রেমের আপার সাইডে কিছু স্ক্র্যাচ আছে, এছাড়া ব্যাকশেল, ক্যামেরা একদমই ফ্রেশ, ডিসপ্লেতে কিছু স্ক্র্যাচ আছে। এগুলো আমরা ভিডিওতে যতটুকু সম্ভব আমরা ক্লিয়ার করার ট্রাই করতেছি। তো এই ফোনটা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে অ্যাভেলেবল হয়ে গেছে। এই ফোনটা কিন্তু এই অফার থাকবে আমাদের আগামী শুক্রবার পর্যন্ত। আজকে মঙ্গলবার, বুধবার আমাদের বন্ধ, বৃহস্পতি শুক্রবার 3 দিন সময় থাকবে, এই ফোনটা আপনারা নিতে পারবেন। তো এই ফোনটা বুক করতে চাইলে অবশ্যই আমাদের যমুনার যে হটলাইন নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ শপে এসে সরাসরি দেখে নিতে চান, অবশ্যই সেটা ভালো অপশন। আপনারা যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ নাম্বার 34 চলে আসবেন। এই ফোনটা হেভি ইউজ হয়েছে, চার্জিং সাইকেল 700-র উপরে, বাট ভিতরে সব কিছু জেনুইন আছে। তো যারা একটু কম বাজেটের মধ্যে একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন বা iPhone 14-এর দামে iPhone 15 নিতে চাচ্ছেন, তারা এই ফোনটা মাস্ট ট্রাই করতে পারেন। যদি স্ক্র্যাচগুলো আপনারা মানায় নিতে পারেন, মেকআপ করে নিতে পারেন, সবথেকে বেস্ট অপশন হবে এই ফোনটা 52,990 টাকায়।